হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। সকাল সকাল ভোরবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি ভোলার উদ্দেশ্যে।
তো
আমাদের গোছ গাছ হয়ে গেছে, এখন সবাইকে উঠানোর জায়গা মানে পালা। এখানে শাহিরা রেডি হয়ে গেছে, কিন্তু শাফিন এখনও উঠতেছে না। আর ওকে ডাকার জন্য আমরা মানে দুইটা মানে লঞ্চ মিস করেছি। তারপরে যাই হোক আমরা আসলাম। আসার পরে মাহিরা একটু বমি করেছিল, ও এখন আমরা পেয়ারা দেখে বলতেছে যে আমরা পেয়ারা খাবে, এই জন্য আবার আমরা পেয়ারা নিলাম। আসলে লঞ্চে ওঠার মজাই হচ্ছে এটা, এইরকম হাবিজাবি জিনিসগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা আগে যখন ছোটোবেলায় এরকম লঞ্চে উঠতাম খুব মিস করতাম। তো এখানে মাহিরা পেয়ারাটা খাচ্ছিল আর আমরাটাও খাচ্ছিল, মানে ওর এখন একটু ফ্রেশ লাগতেছিল, একদম বমি করে আমার অবস্থা বেহাল করে দিয়েছিল। তো এসে আগে ওকে চেঞ্জ করিয়ে দিয়েছি। তো আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যখন বের হই তখন ওইরকমভাবে ভিডিও করতে পারি না, কারণ মাহিরাকে আমার সামলাতে হয়। আর যেহেতু একা ক্যারি করতেছি, ওর বাবা ছিল না আমাদের সাথে, আর ভাইয়া ব্যাগ নিবে নাকি শাহিরাকে ধরবে নাকি আমাদেরকে ধরবে। যাই হোক, অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে বড় আপুকে আমার শ্বশুরবাড়িতে আনবো, কারণ আমার বিয়ের সময় যে আসছিল, আর পরে আর আপু কখনোই আসে নাই। এখানে আমরা ছোলা বুট এগুলো কিনে দিয়েছি ওদেরকে, ওরা এখন খাচ্ছে। ভাইয়া আবার বলতেছিল নাস্তা আনার কথা, তখন আমি বলেছিলাম যে না এখন নাস্তা আনার দরকার নেই। আর আমরা অনেক বেশি লেট হয়েছিল, তো এই পুরো লঞ্চ জার্নিটাতে দেখবেন যে আমরা কি কি করেছি। তো এরকম আমাদের মতো এরকম লঞ্চ দিয়ে ভোলা আসেন কে কে। এখন তো আসলে সেতু হয়ে যাওয়াতে বরিশালে মানুষ বাসেই যায়, কিন্তু আমাদের ভোলা আসতে হলে যেভাবেই হোক না কেন লঞ্চ পাড়ি দিতেই হয়। এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। কখনো কখনো এটা ঝুঁকিপূর্ণ হয়ে গেলেও আবার কখনো মানে সুখের হয়, ভালো লাগার হয়। তো এখানে সিঙ্গারা সমোসা আসছিল, সিঙ্গারাগুলো নিয়েছিলাম, ভালোই ছিল সিঙ্গারাগুলো, বাট সবজিতে অনেকটা বেশি লবণ ছিল। বাট লঞ্চের জিনিস তো খেতে মানে একটা মানে অমৃত অমৃত স্বাদ যেন মুখে লাগতেছিল। তো আসলে চারটা নেওয়ার পরে আবার আরও দুইটা নিলাম। তখন ভাইয়া বলতেছিল হ্যাঁ দাও, তোমার কাস্টমার বাড়তেছে। তো যাই হোক আমরা সিঙ্গারা নিয়েছি, এসব হাবিজাবি দিয়ে আমাদের কাজ সারতে হয়েছিল। দুপুরবেলাতেও আসলে আমরা এটা দিয়ে মানে পার করেছি। তার কারণ হলো যে মানে খাবার দাবার নিয়ে আসি না, যে ভেবেছিলাম যে মানে 3টার মধ্যে পৌঁছে যাব বাসায়, বাট আস্তে আস্তে আমাদের মাগরিবের পর হয়েছিল। তো এই তো এখানে কলা নিয়েছি, রুটি নিয়েছি, এখানে একটু সিঙ্গারা রাখা ছিল। আমি বললাম যে দেখি টেস্ট করে কেমন। তো আসলে টেস্ট করার পর দেখলাম যে না মন্দ না, ভালোই লেগেছে খেতে। তো আসলে এরপরে আবার আসলো বাদাম বুট। আমার ভাইয়া বাসায় এসে বলতেছিল যে মানে কোনো হকার্স তোরা বাদ দেস নাই, মানে যে আসছে সবার থেকে কিছু না কিছু নেওয়া হয়েছিল, মানে কিছু না কিছু অল্প পরিমাণে হলেও অল্প টাকার হলেও নিয়েছি। এখানে বাদামওয়ালার বাদাম দেখে তো আমার ভাইয়া বেহোশ যে এতটা মানে কম দিছে, 20 টাকার বাদাম, বিশ্বাস করবেন না এক মুঠও না।
এখানে হকার্সরা ঘড়ি দেখাচ্ছিল, ব্যাগ দেখাচ্ছিল, কিন্তু আমাদের বাচ্চাদের মাশাআল্লাহ এসব জিনিসের প্রতি অতটা আকর্ষণ ছিল না। ওদের ঝালমুড়ি, ছোলা বুট এগুলোর প্রতি মানে বেশি আকর্ষণ ছিল, এই জন্য মানে নিছি। আর আমরা কিন্তু আসলে কেবিনেও আসতে পারতাম। অনেকে হাসবেন যে হ্যাঁ ডেকে গিয়েছে, হ্যাঁ ডেকে সবাই গিয়েছিলাম, কেবিন কেউ নেয়নি, মোটামুটি সবাই ডেকে যাচ্ছিল। তার কারণ হয়তো বা কেবিনে অত ভালো মানে টাকার পরিমাণটা বেশি থাকে সবার জন্য, বাট আমাদের তো আসলে আমরা কেবিন না নেওয়ার কারণ হচ্ছে শাহিরা বলতেছিল যে না মানে ও রুম নিবে না, রুমের ভিতরে থেকে তো ও দৌড়াদৌড়ি করতে পারবে না। তখন আমরা একটা বেড ভাড়া করে নিয়েছিলাম। আর আসলে ভালোই লাগছিল ডেকে, অনেক দিন পর আমি ডেকে আসছি। সেই যে ছোটোবেলায় মনে হয় গিয়েছিলাম, এরপরে তো মানে আসলে একটু বড় হওয়ার পরে আব্বা আম্মা আমাদেরকে ডেকে নিত না। তো যাই হোক, অনেক অপেক্ষার পর আমাদের লঞ্চ ছেড়েছে। আর আমরা একটু ব্রিজ পার হয়ে এখন, এটা ছিল বেলা 12টার দিকে, এই যে মেঘনা, কি বলে মানে যে তিন নদীর মোহনা আপনার চাঁদপুরের, ওইখানে এটা চলতেছিল। যাই হোক, জার্নিটা অনেক ভালো ছিল। তো লঞ্চ জার্নিতে কে কী করেন আমাদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজটি ফলো না দিয়ে দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমাদের নদীর ওই পার থেকে আমি মানে চরটা ধরার চেষ্টা করেছিলাম জুম করে। চরের কাছাকাছি আমরা চলে আসি। চর আসা মানে হচ্ছে যে আমাদের মানে ভোলার এই দিকটা চলে আসা। এরপরে এই যে শিপগুলো দেখাচ্ছিলাম শাহিরাকে মাহিরাকে, এইসব শিপগুলো হচ্ছে আপনার চিটাগং শিপ, এগুলো ঢাকা যায়, আবার চট্টগ্রাম থেকে আসে।
দেখি খুশি
এখন কিন্তু আমাদের ভোলাতেও এইসব শিপগুলো আসে।
দেখি খুশি বললো।
যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলবো আমার আশেপাশের মানে সাউন্ডগুলো একটু ইগনোর করবেন, কারণ যেহেতু আমার ছোট বাচ্চা আছে। তো এই ফাঁকে আমরা চলে আসলাম ভোলাতে ঢাকা থেকে 6 মিনিটের মধ্যে। তো এই ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখতে পেরেছেন কীভাবে 6 মিনিটের মধ্যে আমি ঢাকা থেকে ভোলা চলে আসছি। তো আমরা বাসায় যাচ্ছিলাম আর খালেদ বলতেছিল আল্লাহ আমরা নদীটাকে বিদায় দিয়ে চলে যাচ্ছি। তো এটা ছিল ইলিশ বাড়ি বলে এটাকে, এইখানেও আমরা ঘুরতে আসি প্রায় সময়। আর এই ছিল আমার আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, সবার জন্য শুভকামনা। আর নতুন যারা আছেন তারাও আমার ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর আমি কিন্তু আপনাদের নতুনদেরকে অনেক সাপোর্ট করি, তো আমি আশা রাখবো যে আপনারাও আমাকে সাপোর্ট করবেন, তাহলেই সবাই এগোতে পারবো। আর এইসব গ্রামীণ পরিবেশ দেখে তো শাহিরা খুবই এক্সাইটেড, ও আমার মেয়েও খুব খুশি ছিল এই সময়টাতে। আর দেখা যেতেছে ঢাকার যে যানজটটা, মানে রাস্তার ঝাঁকিতে মানে বাচ্চারা বমি টমি করে, অনেকটা বেশি মানে ক্লান্ত হয়ে পড়ে। বা গ্রামীণ যে আবহাওয়াটা, ওই ওয়েদারটা মানে আসলে সবার জন্য সহনশীল আমার কাছে মনে হয়। আর আমার কাছে কিন্তু গ্রাম খুব ভালো লাগে। আমি যখন বাড়িতে আসি আমার শ্বশুর বাড়িতে, আমার মানে ভালো সময় কাটে।
তো এখানে খালেদ ভিডিও করতেছিল, শাহিরা মাহিরাকে নিয়ে দুষ্টামি করতেছিল, ভেঙেতেছিল। আর শাহিরাকে নিয়ে আমরা সবাই হাসতেছিলাম যে ও একেবারে পোজ ধরে রাখছে। <laughs> তো আমাদের পোস্ট দেখতে থাকেন, আমাদের ভোলা শহরটা দেখতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।